বাড়িঘর বাড়িঘর এত সাজানো কেন চাচা? আর আমার হেনা কোথায় চাচা?
তোর বিয়া,
কার বিয়া চাচা?
আমার বিয়া বেটা। গুলোকে বাইকা
তে এনা যদি বাইক যায় তাহলে আপনার বাড়িঘর সাজাইল কিতার লাগে?
বুঝছত না নি, এনা গেছে কি বাইকা, এনা থাকতে তো আমি বিয়া করতে পারছি না। আমার বউ তো মরছে পাঁচ বছর হয়ে গেছে, এনার লাগে আমি বিয়া করতে পারছি না। এখন এনা বাগায় আমি বিয়া করলাম।
তুমি চাচা আমার লম্বা বুঝাওনি যে। চাচা চাচা এই বাড়িঘর বাড়িঘর এত সাজানো কেন চাচা? আর আমার হেনা কোথায় চাচা?
বাড়িঘর তো সাজাই, একজনের বিয়া,
কার বিয়া চাচা?
আমার বিয়া বেটা।
চাচা এ আপনার বিয়া এটা বুঝলাম না, এ না কই আমার
এনা তো গেছে কি আরো গুলোকে বাইকা
কার লগে গেছে চাচা এনা বাইকিয়া?
গেছে, এক পুয়ার লগে বাইকা। এখন
তে এনা যদি বাইকিয়া যায় তাহলে আপনার বাড়িঘর সাজাইল কিতার লাগে?
বুঝছত না নি, এনা গেছে কি বাইকা, এনা থাকতে তো আমি বিয়া করতে পারছি না। আমার বউ তো মরছে পাঁচ বছর হয়ে গেছে, এনার লাগে আমি বিয়া করতে পারছি না। এখন এনা বাগায় আমি বিয়া করলাম।
তুমি চাচা আমার লম্বা বুঝাওনি যে এনা বাইকিয়া গেছে, এনার লগে না কথা আছিল বিয়াটা আজকে হইতো আমার সাথে,
তোমার লগে তো হইতা আছে, তোমার তো এ পালা পায় না, গেছে কি আরো লগে বাইকা, যারে পালা পায় লগে বাইকা গেছে কি।
তে এখন বাড়িঘর সাজাইল কিতার লাগে চাচা?
এনা যে ফুয়ার লগে বাইকা গেছে, ও ফুয়ার মা আছে না নি, ও মারে আমি এনেছি বাগাইয়া, এটা আমার প্রতিশোধ।
হ্যাঁ চাচা এই কাজটা তো আপনি ঠিক করছেন না, তার মানে তো এই সব কিছু চক্রান্ত আমার, তার কারণেই তো আজকে আমি এই প্রেমের সমাধির গানটা আমি আবার গাইতে হইব। চাচা আপনি এটা কিতা বললা? হেনা।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।